গুড মর্নিং সকলকে। আজকে রবিবার, আর রবিবারে একটু আমার বেশি কাজ থাকে। আর রবিবারে সপ্তাহের মানে বেশি ভারী কাজগুলোই আমি আজকে রবিবার করে ফেলি, মানে আমার বরকে দিয়ে করে নিই, কারণ সপ্তাহের আর কটা দিন ওকে আর খুঁজে পাওয়া যাবে না। তো চলুন বন্ধুরা, আমি আমার কাজ শুরু করি, দেখা হচ্ছে কোনো এক সময়। আমার পরিচিত অনেকেরই প্রশ্ন থাকে আমি সারাদিন ঘরে কি করি, তাই ভাবলাম ডেলি ব্লগিং করা শুরু করি। আজকে রবিবার 5 তারিখ, 5ই মে, আর সপ্তাহের ভারী কাজগুলো আজকে আমি রাজদীপকে দিয়ে করে নিলাম, কারণ আর কটা দিন ওকে আর দেখা পাওয়া যাবে না। আমি আগের দিন বাদাম মিল্কশেক বানিয়েছিলাম, সকাল সকাল ওকে এক গ্লাস দিলাম, ও তো বললো খুব ভালো হয়েছে। মানে ভালো না বললে তো আমি আর করবো না, না সেই জন্য ভালো বলবেই। তো সকাল সকাল ও বাজার করে নিয়ে এসছে। রবিবার মানেই আমাদের দুপুরের লাঞ্চে চিকেন কষা মাস্ট, চিকেনের ঝোল, চিকেন কষা, এই দুটোই বেশি হয়। তো চিকেন কষা তো হবেই, তার সাথে দেখছি সবজিও অনেক কিছু এনেছে। তার মধ্যে দেখছি কচি কচি শশাও আছে, আর আছে ঝিঙে। তো ঝিঙেগুলো দেখে আমার মনে হলো যে ভর্তা বানাই। মানে ভর্তাটা না সেই গ্রামের বাড়িতে খেয়েছিলাম। গ্রামের বাড়িতে কাঠের উনানে যে ঝিঙের ভর্তাটা হতো, ঝিঙে পোড়ানোটা হতো, সেটার স্বাদ মানে এখনও জিভে লেগে আছে। আমি দীর্ঘদিন ধরে কোয়ার্টার জীবনে আছি, তো খুব মাঝে সাঝে বাপের বাড়ি যাওয়া হয়, তো তখন আর ঝিঙে পোড়া খাবো এসব আর হয় না, ওই দেখা করলাম ঘুরে আসলাম, এরকম একটা ব্যাপার হয়। তো ইউটিউব দেখতে দেখতেই ভাবলাম ঝিঙে পোড়ার মানে সমকক্ষ কী হয়। তো দেখলাম ঝিঙেটাকে অনেকে ভাপিয়ে একটা পেস্ট বানাচ্ছে, সেটাকেই ঝিঙের ভর্তা বলছে। তো সেটাই আমি অনেকবার বাড়িতে করেছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। তো ঝিঙেগুলো প্রথমে ভালো করে, মানে কচি কচি ঝিঙে হলে না খুব ভালো হয়, কারণ ঝিঙের মানে স্বাদটা আরও ভালো হয়। তো ঝিঙেগুলোর প্রথমে আমি শিরগুলো ভালো করে কেটে নিয়েছি, পুরোটা একদম খোসাগুলো ছাড়ানোর কোনো দরকার নয়, শিরগুলো কেটে নিলেই হবে। এরপর আমি 4-5 ফালি করে কেটে নিয়েছি। আর একটা কড়াই চাপিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল তো অবশ্যই আমি মানে রান্নাতে আমি সর্ষের তেলই বেশি ব্যবহার করি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে এলে একটু পরিমাণ দিয়েছি কালো জিরে, তারপর আমি ঝিঙেটাকে দিয়ে দিয়েছি। আর হচ্ছে তার সাথে দিয়েছি একটা পেঁয়াজ, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, আর দিয়েছি কিছু রসুন কুচি, মানে রসুন দিয়েছি। রসুনটাকে একটু ছাড়িয়ে দিলে ভালো হয়, না হলে সেই পরে যখন পেস্ট বানাবো রসুনের আঁশটা খুব মুখে লাগে, তো রসুনটা অবশ্যই ছাড়িয়ে দিবেন।
তো এটা আমি 5-10 মিনিট একটু ঝিঙেটাকে আর তার সাথে সব কিছু ভাপিয়ে নিয়েছিলাম। ভাপানোর পর একটু যখন ঠান্ডা হয়ে এলো তখন আমি গ্রাইন্ডারে করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এবারে এই গ্রাইন্ডের যে পেস্টটা হলো সেটা আবার ওই কড়াইতে দিয়ে একটু জলটা আমি মেরে নিয়েছিলাম কিছুক্ষণ, মানে কড়াই থেকে যখন দেখবেন পেস্টটা পুরো ছেড়ে ছেড়ে আসছে তখন জানবেন যে ঝিঙের ভর্তাটা হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাড়িতে একটু করে দেখবেন। আর আমি আজকে আর দুপুরের লাঞ্চে করেছিলাম চিকেন কষা। চিকেন কষা তো আজকে একটু জল দিয়েছিলাম, মানে চিকেনের ঝোল, চিকেনটা কষা হয়নি, চিকেনের ঝোল হয়েছে। তো চিকেনের কষা বানানোর জন্য আমি আলুগুলো প্রথমে ভেজে নিয়েছি। আর আলুগুলো হাফ ভেজেছি, হাফটা আমি আজকে ঝোল করব, সেই জন্য আমি ঝোলের মধ্যে দিয়ে দিলেই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি চিকেন কষাটা খুব সিম্পলভাবে বানাই। তো প্রথমে আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। আর আদা রসুনের পেস্টটা বানিয়ে নেওয়ার পর এপাশে আমি আমার যে হাজব্যান্ড যে আলু পেঁয়াজগুলো এনেছিল সেগুলো আমি সাজিয়ে নিয়েছিলাম আমাদের রান্নাঘরে। এবারে ওই মানে আলু ভাজার কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্ট, আর সমস্ত গুঁড়ো মশলা, মানে সমস্ত গুঁড়ো মশলা মানে যেগুলো আমি মাংসে ব্যবহার করি, মানে জিরে ধনের গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, তারপরে একটু গরম মশলা, সবগুলোই আমি দিয়ে ভালো করে ভালো করে একটু মশলাটা মানে একটু সামান্য 2-3 মিনিট একটুকু ভেজেছি। ভাজার পরই আমি যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম, মাংসটা কিন্তু আমি প্রথমে মানে বাড়ি আনলেই আমি প্রথমেই আগে মাংসটা মেরিনেট করি। মাংসটা মেরিনেট করার জন্য আমি সর্ষের তেল দিই 2 চামচ মতো, মানে 1 কিলো মাংস আনলে 2 চামচ সর্ষের তেল, হলুদ 1 চামচ, লবণ আর হচ্ছে লেবু দিয়ে আমি মেরিনেট করে রাখি। মানে 2-3 ঘন্টা মেরিনেট হয়ে যায়, কারণ আমার সকালবেলায় অনেক কাজ থাকে। তারপরে আমি 10টা 11টার দিকে রান্না শুরু করি। তো মানে মেরিনেট করে যে রাখতেই হবে এমন কোনো ব্যাপার নয়, মেরিনেট করলে একটু হয়তো স্বাদটা ভালো হয়। তো সে মেরিনেট করা মাংসটা আমি ওই ভাজা মশলার মধ্যে দিয়ে আমি চাপা দিয়ে দিই। আমার প্রথমেই বলে রাখি, মাংস রান্নাটা করতে কিন্তু আমি বেশ টাইম নিই, কারণ আমি পুরোটাই সিমে রান্না করি। আর প্রথমেই দেখলেন আমি যে মশলাটা ভাজলাম না, তো যেহেতু আমি মশলাটা ভাজিনি তাই মশলাটা মানে পুরোটাই ভাপে রান্না হবে, তো তাই মাংস মেরিনেট করা মাংসটা দিয়ে আমি পুরোপুরি এটা ভাপিয়ে নিয়েছি। ঠিক আছে। এবারে হচ্ছে মাংসটা 45 মিনিট 45 মিনিট 45 মিনিট মানে 1 ঘন্টা আমার লেগে যায়। তার মধ্যেই আমি মাঝে মধ্যে কিন্তু মানে ঢাকাটা উঠিয়ে দেখে নিই যে মাংসটা হয়েছে কি না। তো আস্তে আস্তে করে কষানোর ফলে স্বাদটাও অনেক সুন্দর হয়। মাংসের রেসিপিটা আমি অন্য কোনো দিন ভালো করে ভিডিওতে দেব। তো মাংসের কষা আমার এখানে হয়ে গেছে, মাংস থেকে জল ছেড়ে গেছে। আর এই যে এই অবস্থায় দেখছেন, এই অবস্থায় কিন্তু আমি বন্ধ করে দিই অন্য দিন। কিন্তু এখন যা গরম পড়েছে, মানে মাংসের কষা আর দিয়ে ভাত একদমই খেতে ইচ্ছে হচ্ছে না। তাই আমি এর মধ্যে এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এই অবস্থায় আমার মাংসটা পুরোপুরি হয়ে গেছে। তো জলটা জাস্ট মানে ঝোলের জন্য দেবো। তো এই অবস্থায় যখন আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে যাবে আর তেলও ছেড়ে যাবে, তখন আমি যতটা পরিমাণ ঝোল, মানে 2-3 বাটি জল দিয়ে দিয়েছি। আর ফুটতে থাকলে আমি এর উপরে একটু গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা পুরো আমার কমপ্লিট হয়ে যায়। তো এই দিয়েই আমার লাঞ্চ দুপুরবেলার হয়ে যায়। লাঞ্চ করতে করতে আমাদের প্রায় দুপুর গড়িয়ে গিয়েছিল, কারণ রাজীব কোনো কাজে বাইরে গিয়েছিল, ও আসলো, তারপরে দুজনেই একসাথে খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি নতুন ব্লগ করছি, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।